আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে কক্সবাজারে বাংলাদেশ বিল্ডিং ওয়ার্কার্স ফেডারেশনের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে শহরের বাস টার্মিনাল এলাকা থেকে র্যালিটি শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাস টার্মিনাল গোলচত্বর মাঠে গিয়ে শেষ হয়। র্যালি শেষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সাবেক সংসদ সদস্য লুৎফর রহমান কাজল জানায়, শ্রমিকের অধিকার আদায় তিনি সবসময় মাঠে ছিলেন এবং থাকবেন। সরকারের কাছে জোর দাবি জানিয়ে এখনও কেন রাস্তায় নেমে তাদের অধিকার আদায়ের কথা বলতে হবে বলে জানান তিনি।
প্রতিষ্ঠান, শ্রমিক, মালিক তিন সমন্বয়ে করতে গেলে এই আয়ের সামঞ্জস্যতা ঠিক করা দরকার এবং সেটাই আমাদের দাবি এবং সেটা বাস্তবায়নের জন্য আমরা সকলে চেষ্টা করব।
বিশেষ অতিথির বক্তব্যে কক্সবাজার জেলা জামায়াতের আমির নূর মোহাম্মদ আনোয়ারী জানায়, শ্রমিকের ঘাম শুকোনোর আগে মজুরি নিশ্চিত করতে হবে, যেটি ধর্মীয় ও রাষ্ট্রীয় আইনে স্পষ্ট বার্তা দেয়া আছে।
আমরা জানি সংবিধানে একজন মানুষের জন্য ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার মতো যে ন্যূনতম অধিকারের কথা বলা হয়েছে, সে অধিকার বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে সরকারের, কিন্তু সরকার সে অধিকার বাস্তবায়ন করেনি।
শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার আদায়ে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মালিক ও শ্রমিকদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ ও বোঝাপড়ার মাধ্যমে একটি সুসম্পর্ক গড়ে তোলা জরুরি বলে মনে করছেন উপস্থিত শ্রমিকরা। এছাড়া কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার প্রতিশ্রুতি জানান তারা। মে দিবস কেবল একটি দিন নয়, এটি শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার প্রতীক হিসেবে বিবেচিত হওয়া উচিত। নির্মাণ শ্রমিকদের নিরাপত্তা, ন্যায্য মজুরি, চিকিৎসা সুবিধা ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে হবে বলে জানান সংগঠনের নেতারা।
আমাদের যারা ঠিকাদার ভাই এবং শ্রমিক ভাই আছে, তাদেরকে চুক্তিবদ্ধভাবে কাজ করার জন্য মালিক পক্ষের সাথে এই অনুরোধ করব।
আমাদের মালিকদের, শ্রমিকদের আমাদের কোনো বিরোধ নাই। আমরা মালিক শ্রমিক ভাই ভাই, আমরা সবাই কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ কাজ করতে চাই।
আমরা সর্বদাই আগামী দিনগুলিতেও আমরা শ্রমিকদের পাশে থাকব। শ্রমিকদের যে কোনো বিপদে আমরা সবার আগে তাদের পাশে গিয়ে দাঁড়াবো।
আলোচনা সভায় ফেডারেশনের কার্যকরী পরিষদের সকল নেতৃবৃন্দ ছাড়াও শতাধিক নির্মাণ শ্রমিক অংশগ্রহণ করেন। মিকাত হোসেন, Chittagong Tribune.